অনেকদিন পর আবারও চলে আসলাম তোমাদের সাথে নর্মাল ডেলি ব্লগ শেয়ার করার জন্য। হোম ডেকোরের কিছু জিনিস অনলাইন থেকে আনিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। চারটা ফ্লাওয়ার ভাসের কম্বো ছিল, সাথে এগুলোকে স্ট্যান্ড করার জন্য হোল্ডারও ছিল, তাই ভাবলাম যে রিজনেবলের মধ্যে পেয়ে গেলাম, অর্ডার করে ফেলি। বেশ সুন্দর লাগছিল, বিশেষ করে এই কালারটা তো দারুণ মায়াবী ছিল, এটাও বেশ সুন্দর লাগছিল। এই দুইটা আমি এই রুমে রাখছি আর বাকি দুইটা অন্য আরেকটা রুমে সেট করেছি। আর এই যে রিক্সাটা দেখতে পাচ্ছ, এটা দুর্গাপূজার আগে মার্কেট করার সময় প্রাচ্য নিয়েছিল অঞ্জনস থেকে। এটা এখন আমি কর্নার সাজানোর কাজেই ব্যবহার করছি। প্রাচ্য মাঝে মধ্যে নিয়ে খেললেও এটা আবার এখানেই এনে রেখে দেয়। বেশ সুন্দর লাগছিল এটা কর্নারে রাখার পর। দুর্গাপূজারও কিছু ব্লগ তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, নবমী দশমী বাকি আছে, তাই মাঝখান দিয়ে ডেলি ব্লগটা শেয়ার করে ফেললাম। ভাবলাম যে যেহেতু পার্সেলটা এনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দুইটা ফ্লাওয়ার ভাসও কিন্তু অনেক সুন্দর ছিল, মানে এটা ডেকোর করার পরে রুমটার লুকই চেঞ্জ হয়ে গেল। বিশেষ করে এই যে ঘাসের টাইপের যে গ্রিন কালার ফ্লাওয়ার ভাসটা, এটা এত বেশি সুন্দর লাগছিল, রোদের আলোতে আরো বেশি ভালো লাগছিল দেখতে। এবার চলো তোমাদের সাথে শেয়ার করছি আমার বারান্দার এই গাছগুলোর ব্যাপারে। কালকে হচ্ছে এগুলোতে ভালো করে সার দিয়েছি, দুই রকমের সার মিক্স করেছি। এখানে বাড়ি থেকে আনা কিছু ধনেপাতা গাছ সুন্দরভাবে উঠেছে, আর এখানে ছোট ছোট সারগুলোও দিয়েছি, প্রত্যেকটা গাছেই দিয়েছি। যেহেতু এখন শীতকাল চলে আসছে, বেশ পাতা ঝরছিল আর প্রতিদিন পরিষ্কার করাটাও খুব বিরক্তিকর লাগছিল। আর এখানে আমার নয়নতারা ফুল গাছগুলো তো ডেইলি আমাকে ফুল দিচ্ছে। আর আজকে টগর গাছেও অনেকদিন পর একটা ফুল ফুটেছে, দেখতে ভালো লাগছিল। আর এত রোদের আলোতে গাছগুলোকে আরো বেশি ঝকঝক লাগছিল। বারান্দা থেকে চলে এসে দেখলাম যে আমার চাটা হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে এবার কাপে ঢেলে নেই আর বিস্কুট দিয়ে খেয়ে নেবো। আজকে সকালবেলা খুব বেশি ভারী খাবার খেতে ইচ্ছে করছিল না, আগে প্রাচ্যকে নুডলস করে খাইয়ে দিয়েছি, এখন আমি আমার চাটা টিভি দেখতে বসে বসে খাবো। বেশ ভালো লাগে টিভি দেখতে দেখতে চা খেতে, একা একা ওই রকম ভারী খাবার খেতে ভালো লাগে না। চা বিস্কুটই আমার কাছে মনে হয় বেস্ট, আর দুধ চা তো আমার না খেলে নাই হয়। তারপরে চলো তোমাদেরকে দেখাই আমার রিসেন্টলি করা একটা সুন্দর কাজের ব্যাপারে। এটা হচ্ছে একটা নর্মাল টিস্যু বক্স, যেটা একদম হোয়াইটের মধ্যে ছিল, তাই আমার কাছে ফেব্রিক স্ট্রং যেহেতু ছিল ভাবলাম যে এটাকে একটু ডিজাইন করে ফেলি, তাহলে দেখতে বেশ কালারফুল লাগবে। আর এটা যেহেতু আমাদের খাটের সাইডে রাখা হয়, আর দেখতেও বেশ কালারফুল লাগছিল কালার করার পরে, সাথে কিছু স্টোনও অ্যাড করেছি। খাওয়া দাওয়া শেষে রান্নাঘরে চলে আসলাম। কালকে লাউটা নিয়ে এসেছে, তাই ভাবলাম যে আজকেই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আর লাউটা কিন্তু একদমই নরম ছিল, আমি অর্ধেকটা অংশ নিয়েছি কারণ আমাদের দুইজনের জন্য অর্ধেকটাই যথেষ্ট। আর এখন হচ্ছে আমি এটাকে কেটে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে বড় বড় পিস করে নেব। প্রাচুর বাবা বলেছে বড় বড় টুকরো করে লাউয়ের ঝাল করার জন্য, তাহলে নাকি খেতে বেশ ভালো লাগে। আর আমি কিন্তু লাউয়ের ঝাল রান্না করতে গেলে কখনোই হলুদ দেই না, মরিচ দিলেও কাঁচামরিচ ইউজ করি, তাহলে লাউয়ের যে অরিজিনাল স্বাদটা সেটা পাওয়া যায়। আমার ঠাকুমাকে দেখতাম লাউ কাটার পরে লাউয়ের খোসাগুলো রেখে দিত, সাথে লাউয়ের বিচিগুলো রেখে দিত, পরে এগুলোকে দিয়ে ভাজি আর ভর্তা করতো। তাই আমিও এখানে কয়েকটা লাউয়ের বিচি আলাদা করে রেখেছি, কারণ এগুলোকে দিয়ে হচ্ছে ভর্তা করবো। আর এখানে লাউয়ের খোসাটাও রেখে দিয়েছি ভাজি করার জন্য। তো আজকের মতো এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye.